أي انتماء لا أي فصيل.
وين المسلمين؟ وين الأطفال؟ وين حد؟ وين حقنا؟ وين وين الدراسة؟
মুসলিমরা আজ কোথায়? শিশুদের প্রতি বিশ্বের দায়িত্ব কোথায়?
يعني راح علينا مدارس، آه، كل إشي، ما فيش حد يتبرع لنا، ياخذونا برا، يخلونا ندرس على الأقل نكمل نكمل أشياء.
কোথায় আমাদের অধিকার? আমাদের শিক্ষার অধিকার কোথায়? আমরা স্কুলে যেতে পারছি না, কেউ আমাদের জন্য এগিয়ে আসছে না। রাতে যখন একটু নিরাপদে ঘুমাবো বলে আশা করি, তখনই ইসরায়েলি সেনারা আমাদের লক্ষ্য করে রকেট ছোড়ে।
وكل يوم بالليل هيك بنكون نايمين بأمان الله، بيجوا صاروخ بنقعد نعيط ونرتجع، كله معلبات.
চোখের সামনে অনেককেই মারা যেতে দেখি। এগুলো আমাদের মনের মধ্যে গেঁথে যায়।
حتى اخوتي كلهم صاروا عندهم صفار بعينه، يعني حتى الطفل الصغير مش عارف، مش لاقيين له اكل، مش عارف ينصح، وسوس، مش عارف ينصح ابدا.
সবসময় আমরা ভয়ে থাকি।
اجوا اليهود حذرونا اطلعوا اطلعوا، طلعنا رفح، قعدنا خمس شهور في رفح، جينا لقينا بيتنا مدمر زي لا عندنا فتح ولا عندنا حماس ولا عندنا اي انتماء لا اي فصيل.
ইসরায়েলি সেনারা আমাদের রাফা থেকে চলে যেতে বলে। ফিরে আসার পর দেখছি তারা আমাদের বাড়ি মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। না ফাতাহ না হামাস, আমরা কোনো দলের সাথেই যুক্ত নই, কিন্তু আমাদের বাড়িটি কেন ধ্বংস করে দেওয়া হলো?
اجينا زي ما انت شايف لقيت هذا فيها مية وسبعين متر من طرفين مكون من مجهزة من أحسن الأجهزة.
পরিবারের বারো জন সদস্য নিয়ে, ছোট ছোট শিশুদের নিয়ে আমরা কোথায় যাব? এখন আল্লাহর উপর ভরসা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
يعني هو ده إحنا قاعدين وين وين نروح وين نروح؟ أنا اولادي واحفاد عشرة اثنا عشر نفر، وين نروح؟
والوضع مأساوي جدا هنا. إحنا يعني طبعا صعوبة بالغة من جهة المية.
এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ। পানির কোনো যোগান নেই। যদি পানি নাই পাওয়া যায় তাহলে কিভাবে খাবারের ব্যবস্থা করব?
إذا المية مش موجودة في أكل؟ معقول يكون في أكل؟
কিভাবে সেটা সম্ভব?
يعني هاي ابني مش حي...
আমি জানি না কিভাবে আমার দুগ্ধপোষ্য শিশুটিকে বাঁচিয়ে রাখব।
مش عارفة إيش بدي أعمل لابني. يعني لليوم هاي إلي تقريبا لقيت أسبوع طالعة ومش عارفة، بفكر قاعدة بقول كيف بدي أدبر لابني حتى أنا يا كبيرة بقول مش مشكلة بنشيل هم الابن.
এক সপ্তাহ হলো রাফা থেকে এখানে ফিরে এসেছি, কিন্তু এখনও পানি নিয়ে আমরা চিন্তিত। আমি নিজের জীবন নিয়ে ভাবছি না, কেবল শিশুটিকে বাঁচিয়ে রাখতে চাইছি। তবে দিন যত যাচ্ছে আশা ততই ক্ষীণ হচ্ছে।
وهنا أكتر إشي لا في حمام لا في مطبخ، زي ما أنت شايف ركام.